আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটার ভিতরে আপনার চারটা সিম ব্যবহার করতে পারবেন এবং এটা তিন হাজার এমপের ব্যাটারি, যে কারণে আপনি পাঁচ থেকে সাত দিন চার্জ ব্যাকআপ পাবেন। এবং এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক বড় স্পিকার, অনেক ভালো সাউন্ড হবে এবং এটার ভিতরে দুইটা টর্চ পাবেন যাতে অনেক আলো। তো সব মিলে এটা ফাটাফাটি সেট হলো এটা। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন, খুবই ভালো মানের একটি সেট এবং hundred percent original official set আমাদের কাছে পাবেন এবং এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। তো নিশ্চিন্তে আপনি কিন্তু আপনি নিজে ব্যবহার করার জন্য এই সেটটি ব্যবহার করতে পারেন। অনেকে আছেন বাটন ফোনের পাশাপাশি এই বড় স্মার্টফোনের পাশাপাশি বাটন ফোন চার সিমের ব্যবহার করার জন্য, তাদের জন্য বেস্ট হবে এই ফোনটি। অনেকে আছেন যে বাসায় অনেক দেরি করে আসেন, দুই দিন তিন দিন পর আসেন, এতে করে আপনার মোবাইলে দেখা যায় চার্জ থাকে না, আপনার সমস্যা হয়। তো পাঁচ থেকে সাত দিন ব্যাকআপের জন্য বেস্ট হবে। যারা ব্যবসায়ী আছেন অথবা অনেকে আছেন চার সিম ব্যবহার করার প্রয়োজন পড়ে একটা সেটে, তারা একসাথে চারটা সিম এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। তো চমৎকার সেটটি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায়, যে কোনো স্থানে থাকুন না কেন, ইনশাল্লাহ আপনি আমাদের কাছে যদি অর্ডার করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনার নাম ঠিকানা লিখে দেন, তাহলে আপনার এলাকায় আমরা দুই থেকে তিন দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মধ্যে পৌঁছে দিতে পারবো। চমৎকার একটি সেট। আর সেটের দাম আমরা অগ্রিম এক টাকাও নেবো না। ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে ফোনের দাম দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো চমৎকার ফোন নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে সেই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলে ফোনটি অর্ডার করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে। আর ভিউয়ার্স অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।